আচ্ছা, আরেকবার একটু খেয়াল করো, একদম মোস্ট ইম্পর্টেন্ট অঙ্ক তোমাকে দেখাই দিয়েছি। একবার আরেকবার দেখো অঙ্কটা কি ছিল। G of x এর মান দেওয়া ছিল one plus x square plus x to the power four divide by x square হলে g of one by x square equal to g of x square। এই মেঘলা কথা বলো না, একটু খেয়াল করো, অঙ্কটা ভালো করে দেখো এবং অঙ্কটা একটা ইম্পর্টেন্ট না সেই লেভেলের ইম্পর্টেন্ট অঙ্ক,
ওয়ান মানে কিছু আর মানে
আমার নাকটা সম্পূর্ণ কথা।
এবার ছয়
ঠিক আছে? আচ্ছা খেয়াল করো, এই চোখ খেয়াল করে দেখো, আমাদের এখানে ছিল কি g of x square, g of x এর মান ছিল চাইছে কি ওয়ান বাই এক্স স্কয়ার, যেখানে x ছিল এই x এর জায়গায় বসাইছে কি ওয়ান বাই এক্স স্কয়ার, এই x এর জায়গায় বসাইছে কি ওয়ান বাই এক্স স্কয়ার, এর উপরে ছিল কি পাওয়ার ফোর, আমরা সেটা লিখে ফেলাইছি। দেখো এই x square এর পাওয়ার ফোর করলে কত আসলো, স্কয়ার x square square করলে x to the power four আসছে, এই x square এর পাওয়ার ফোর করলে কি আসলো x to the power eight, আর এই x square এর পাওয়ার স্কয়ার করলে কি আসলো x to the power four. আমরা এই তিনটে রাশির লসাগু কত, x এর পাওয়ার এইট। আমরা কি করছি, আমরা প্রথম রাশিকে এই রাশি দিয়ে ভাগ করলে কত আসলো x এর পাওয়ার এইট, এই এইট রে চার দিয়ে ভাগ করলে কত হয়েছে ফোর, আর এইট কে এইট দিয়ে ভাগ করলে কত আসছে, এইট রে এইট দিয়ে ভাগ করলে কত আসছে ওয়ান। সেই জিনিসটা আমরা লিখছি, নিচে আবার যে রাশি ছিল সেই জিনিসটা লিখে লিখে ফেলাইছি। এরপরে আমরা কি করব, এই রাশিটা লেখা এই রাশিটা আমরা এখানে উল্টোই দিছি, উল্টোই দিয়ে কাটাকাটি করলে কি থাকলো x to the power eight plus x to the power four plus one divided by কি x এর পাওয়ার ফোর। দেখো এরপরে আমরা রাইট সাইড ধরছি, আমাদের এইখানে কি ছিল x g to the power x square, তার মানে আমরা যেখানে x ছিল সেখানে কি বসাইছি x square, এখানে x এর পাওয়ার ছিল এইট, আমরা স্কয়ারের পাওয়ার দিছি ফোর, স্কয়ারের পাওয়ার ফোর করলে কত আসলো এইট, স্কয়ারের পাওয়ার স্কয়ার করলে আসলো ফোর, এই ওয়ান। এখন দেখো এই রাশিটা এই রাশিটা কি সমান হইছে নাকি সমান হয় নাই? সমান হইছে, এবং এই অঙ্কটা মোটামুটি শিওর এটা পরীক্ষায় পাবা, এটা একটা শিওর শট টাইপের অঙ্ক। পরেরটা আমরা আসি, বুঝলাম। সেটের এই অঙ্কটা খুব ইম্পর্টেন্ট বছরের জন্য, খেয়াল করে দেখো। সার্বিক সেট you যদি দেওয়া থাকে, প্রাইমের যে অঙ্কটা আসে, দেখো তোমার দেওয়া আছে you equal to এক দুই তিন চার পাঁচ ছয় এবং সাত, হ্যাঁ এর মান দেওয়া আছে এক তিন পাঁচ, বি এর মান দেওয়া আছে দুই চার ছয়। তোমাকে প্রমাণ করতে বলছে এ ইউনিয়ন বি এর উপরে prime equal to A prime intersection B prime. আচ্ছা এই অঙ্কগুলো আমাদের পরীক্ষা একদম হান্ড্রেড পার্সেন্ট শিওরের মতো ইম্পর্টেন্ট আসবেই। এই অঙ্কগুলো কিভাবে করব দেখো, আমাদের এই সাইডে আছে কি, প্রথমে ধরবো আমরা লেফট সাইড। লেফট সাইডে কি আছে? এ ইউনিয়ন বি এর উপরে কি?
প্রাইম।
প্রাইম। কোন কিছুর উপরে প্রাইম মানে কি জানো? সার্বিক সেট থেকে সেটাকে বিয়োগ। যে কোনো কিছুর উপর প্রাইম মানে কি? ইউ থেকে ওইটাকে বিয়োগ।
বিয়োগ।
তাহলে এ ইউনিয়ন বি এর উপরে প্রাইম মানে কি? সার্বিক সেট you বিয়োগ কি? এ ইউনিয়ন বি। তার মানে কোনো কিছুর উপর প্রাইম মানে সার্বিক সেট থেকে প্রাইম বাদে ওইটাকে বিয়োগ। ভালো করে বুঝছো? তার মানে এ ইউনিয়ন বি এর উপরে প্রাইম মানে কি? সার্বিক সেট you থেকে এ ইউনিয়ন বি প্রাইম ব্যতীত বিয়োগ করে ফেলবো। কথা কি বুঝছো? তাহলে এখানে আমাদের প্রথমে কিসের মান লাগবে? এ ইউনিয়ন বি মান লাগবে। তাহলে দেখো এ ইউনিয়ন বি কত? তাহলে আমরা এখানে নির্ণয় করে ফেলি যে এখানে এ ইউনিয়ন বি মানে এ আর বি ভিতরে কি কমন আছে। তাহলে দেখো এ মান দেওয়া আছে কত? এক তিন পাঁচ, ইউনিয়ন বি মান দেওয়া আছে কত? দুই চার ছয়। দেখো এর ভিতরে কমন আছে কি? এ ইউনিয়ন বি এর মধ্যে কি কমন আছে বলো? সার্বিক সেট মানে সবগুলো যাবে। তাহলে এক দুই তিন চার পাঁচ ছয়। এই জিনিসটা কি বুঝছি? এ ইউনিয়ন বি মানে কি? এক থেকে ছয় সব সংখ্যাগুলোই আসছে। এ ইউনিয়ন বি মানে এক থেকে এক দুই তিন চার পাঁচ ছয় সবগুলো আসছে। এখন আমাদের কাজ কি? You minus কি? A union B. You মানে কি বলতো? ইউ মানে কি? এক থেকে কোন পর্যন্ত?
সাত।
সাত পর্যন্ত। এক দুই তিন চার পাঁচ ছয় সাত মাইনাস এ ইউনিয়ন বি মান কত?
এক দুই তিন চার পাঁচ ছয়।
এক দুই তিন চার পাঁচ ছয়। তাহলে এটা দিয়ে এটা বিয়োগ করলে কি থাকলো? শুধু একটা Seven থাকলো।
Seven.
আমরা লেফট সাইড পেয়ে গেছি। এখন আমরা রাইট সাইডে কি আছে?
Right side.
রাইট সাইডে আমাদের দুইটা পার্ট। এক নাম্বার পার্ট হচ্ছে গিয়ে এ প্রাইম ইন্টারসেকশন মানে কমন বি প্রাইম। তাহলে আমরা এখানে ইন্ডিভিজুয়ালি করে ফেলবো এ প্রাইমের মান কত, এরপরে করব বি প্রাইমের মান কত। তাহলে কোনো কিছুর উপর প্রাইম মানে কি?
Minus U.
You minus ওই সংখ্যাটা। তাহলে এই জায়গায় যদি আমরা এ প্রাইমের মান নির্ণয় করি, এ প্রাইম মানে কি? You minus কি এ। তাহলে ইউ মানে কি? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। এ থেকে বিয়োগ যাবে এ মানে কত? বিয়োগ যাবে কত? এক তিন পাঁচ, এক তিন এবং পাঁচ। দেখো এই এই জায়গা থেকে এক তিন পাঁচ যদি বিয়োগ যায় তাহলে কি থাকে? আমরা কি
দুই থাকে, চার থাকে,
আমরা এখানে চলে গেলাম, বিয়োগ করলে কি থাকে?
দুই থাকে, চার থাকে, ছয় সাত।
দুই থাকে, চার ছয় সাত। তাইলে আমরা এটা কার পাই? এ প্রাইমের মান পাইছি কত? দুই চার ছয় এবং সাত। এখন আমরা কি কিসের মান বের করব? এখন আমরা কিসের মান বের করব?
B prime.
B prime. B prime মানে কি বলতে পারো?
O prime.
B prime মানে you minus কি বি। ইউ মানে কত? এক দুই তিন চার পাঁচ ছয় সাত। বি মানে কত? দুই চার ছয়। এটা থেকে বিয়োগ করলে কি থাকে দেখো তো, দুই চার ছয় বিয়োগ দেবো, তাহলে কি থাকবে? এক তিন পাঁচ সাত। এখন আমাদের লাস্ট ফাইনালি কাজ কি? ফাইনালি কাজ হচ্ছে গিয়ে এ প্রাইম এবং বি প্রাইমের মধ্যে কি কমন আছে। তো ফাইনালি আমরা নির্ণয় করব কি এ প্রাইম ইউনিয়ন কি ইন্টারসেকশন কি বি প্রাইম। তার মানে এক চার ছয় সাত, এটার সাথে আমরা কমন নেব কত? এক তিন পাঁচ এবং সাত। দেখো কমন আছে কি শুধুমাত্র সাত,
স্যার পাঁচ সাত পাইলেন কই?
স্যার একও আছে স্যার,
ও
ঠিক আছে।
একও আছে না স্যার কমন।
পাইছি স্যার।
ও এখানে এক পাইলাম কই তাইলে?
স্যার ওখানে তো দুই হইবে স্যার।
সরি, এখানে তো এটা থেকে এটা যখন
না স্যার, উপরেরটা এতে এতে টু হইবে
কোনখানে?
স্যার, এই জায়গায় টু হইবে, এই জায়গায় টু।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, এ প্রাইমের মানটা এখানে ভুল লিখছি তাই তো, দুই চার ছয় সাত।
স্যার ওইটা তো ওয়ানই হইবে।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, তো ক্লিয়ার হলো তো? এখানে আমাদের টু ছিল টু, সুতরাং আমাদের এখানে ইন্টারসেকশন করলে আমরা কি পাইছি? সেভেন পাইছি।
সেভেন
তাহলে দেখো আমাদের লেফট সাইডে আমরা মান পাইছি কত? সাত।
সেভেন
রাইট সাইডে আমরা মান পাইছি কত?
সেভেন।
সাত।
সেভেন।
সুতরাং সেভেন সেভেন ইকুয়াল। সুতরাং আমাদের লেফট সাইড এবং রাইট সাইড প্রমাণিত হয়েছে। কোনো বুঝতে অসুবিধা থাকলে বলতে পারো।
নাই স্যার বুঝি।
আচ্ছা,
এই দিলে পানি পানি করে
এরপরে আমরা পরের অঙ্কে চলে আসি। সবাই কি অঙ্কটা তোলা আছে সবাই খাতায়?
না স্যার।
আচ্ছা, দ্রুত তুলে ফেলো। সেটের অঙ্ক করার সময় মাথায় যে জিনিসটা রাখবা সেই জিনিসটা হলো অবশ্যই সেটের সময় অবশ্যই কমা দেবা আর সেকেন্ড দিশের দ্বিতীয় ব্র্যাকেট বা সেকেন্ড ব্র্যাকেট দিয়ে আটকেই রাখবা।
এ জানো দাগাবি না বেটা, এ জানো দাগাবি না।
এই দুইটা জায়গা খেয়াল রাখবা।
স্যার সাইমা পুরা।
কথা কি বলছো? সেকেন্ড ব্র্যাকেট অবশ্যই দেবা আর সংখ্যাগুলোর মাঝে কমা দেবা, নতুবা কিন্তু সেটের অঙ্কে মার্কস পাবা না, ভুল হবে।
স্যার কোনগুলো যেন ফার্স্ট ব্র্যাকেট দিতে হয়?
সেটা আসতেছি, কাটতেছি কোনো নেই।
আরে ওই ওই
আমরা পরের অঙ্কে আসো।
আ
কি কি কি
না দাগাইস না। এই সেটা এই সেটা
আলাদা আমি বুঝি অন্য কিছু।
আচ্ছা খেয়াল করো, এই সমীকরণ থেকে আমরা কিভাবে, এই যে সমীকরণটা দেওয়া আছে সমীকরণ থেকে আমরা কিভাবে x এর মান নির্ণয় করব। এই পরীক্ষায় এই অঙ্কটা আসার সম্ভাবনা অনেক অনেক বেশি, ঠিক আছে? দেখো আমরা ক্রমজোড়ের শর্ত অনুযায়ী কি পাই? ক্রমজোড়ের শর্ত মানে এইটার প্রথম রাশি সমান সমান দ্বিতীয় অংশের প্রথম রাশি। কথা কি বলছো? এটা কিসের শর্ত? শর্ত ক্রমজোড়ের। তাহলে আসো ক্রমজোড়ের শর্ত অনুযায়ী আমরা কি পাই? ক্রমজোড়ের শর্ত মতে আমরা কি বলতে পারি? X minus one equal to কি y minus two বলতে পারি? এটা কি বলছো? ক্রমজোড়ের শর্তটা কি জানো?
জি স্যার।
দুইটা রাশির ভিতরে প্রথম রাশির প্রথমটা ইকুয়াল টু দ্বিতীয় অংশের রাশির প্রথমটা, প্রথম অংশের দ্বিতীয়টা ইকুয়াল টু দ্বিতীয় অংশের দ্বিতীয়টা, এইটাকে বলা হয় ক্রমজোড়ের শর্ত।
এক্স মাইনাস এইটা।
কথা কি বলছো?
জি জি
তাইলে আমরা এই অঙ্কটা কি করতে পারি? দেখো আমরা একটা কাজ করি, আমরা x এর মান এখান থেকে x এর x এই পাশে y টা নিয়ে আসি এখানে, তাহলে কি আসলো?
আছে।
X minus y equal to কি আসলো? মাইনাস টু মাইনাস টু কি আসবে? প্লাস ওয়ান। তাহলে কি আসলো দেখো তো, x minus y equal to কি আসলো? মাইনাস ওয়ান। বুঝতে পারছি?
জি স্যার।
আচ্ছা দ্বিতীয় অংশটা দেখি আমরা,
X plus না y plus two equal to two y minus one plus one.
আবার আমরা কি পাই?
আমরা পাই যা দেয় এই পাই।
আবার আচ্ছা আবার পাই এইটা যে y কিসের y plus two equal to এইটা। এখন দেখো আমরা এখানে একটা কাজ করি, এইটাকে এই পাশে নিয়ে আসি, এই y টাকে এই পাশে বাড়াই দিয়ে দেখো plus two minus one equal to two x minus y, এটা যদি দেই এক, এটা যদি দেই দুই, তাহলে কোনো অসুবিধা আছে?
তোরটা আমার
এখানে আসলো two x minus y equal to, দুটো যোগ বিয়োগ করলে কত থাকে? ওয়ান থাকে। আমি এইটাকে দিলাম দ্বিতীয় সমীকরণে। এখন আমরা যোগ বিয়োগ করি, দেখো তো x minus y equal to minus one, two x minus y equal to one।
sir আপনি দেখায় Sir এরকম ভাগ ভাগ করলে স্যার, স্যার আমি ভাগ ভাগ করি না স্যার, এটা মাথায় এরকম করেন স্যার।
কোনটার মতো মান বসাইয়ে করবা?
স্যার এরকম করেন। জি স্যার।
আচ্ছা তাহলে মান বসাই করি। দেখো
আর স্যার নিচে লাইছেন স্যার উড়াইছিলাম স্যার।
না, ওরা মান বসাই করতে নাকি এটা পছন্দ করে। মান বসাই করলে কিভাবে করবা জানো?
স্যার শুধু শুধু স্যার
দেখো তাইলে x এর মান কি থাকবে? Y minus one plus two equal to কত আসলো?
তাহলে x এর মান কি পাইছো দেখো তো, x এর মান কি পাইছো? X এর মান পাইছো y
Y minus two plus
minus two plus one equal to কি y minus one.
Y minus one.
এটা তুমি একটা সমীকরণ দিলা। দ্বিতীয় অংশে কি পাইলা দেখো তো, y plus two equal to কি টু x plus one. দেখো আমাদের x এর মান কি পাইছি?
না, আমি লাল।
y minus one.
Y minus one
তাহলে এই মানটা x এর জায়গায় বসাও, y minus one plus one, দুই দিয়ে গুণ করো two y minus two plus one, তাহলে কি থাকলো টু y
one plus one
দুই আমার খাতা
মাইনাস ওয়ান। এটা কার মান দেখো তো, এই y কে পাশে নিয়ে আসো, মাইনাস ওয়ান মাইনাস টু, সুতরাং কি থাকলো minus y equal to, সুতরাং y equal to কি,
plus minus three three.
তাহলে y মান কত পাইছো থ্রি। Y এর মান এক নম্বর সমীকরণে বসাও, y এর মান এক নং এ বসিয়ে কি পাই দেখো তো, x equal to কি y minus one, y মান কত পাইছো থ্রি, থ্রি দিয়ে এক গেলে কত থাকলো দুই, সুতরাং x, y equal to দুই, থ্রি। বুঝতে কোনো অসুবিধা থাকলে বলতে পারো,
স্যার বুঝছি।
এটা বুঝছো? আচ্ছা, পরের অংশ আমরা আসি।
এইটা ছোট বলতে এইটা এই
ওই কি জানি আমি একটু যাই বাবুগঞ্জ, ওই মাইকে রোল করার সামনে দিয়ে আর পোলা কথা পিছনে দিব।
আচ্ছা অসুবিধা নেই। আচ্ছা, এই যে ক্রোমোজোমের যে অঙ্ক দেওয়া আছে হান্ড্রেড পার্সেন্ট সরাই দেবো না, অসুবিধা নেই।
হ্যাঁ না, আমি এক জায়গাতে রাখবো।
আচ্ছা
হ্যাঁ
স্যারের বাড়তি আছে।
হ্যাঁ তোরা
স্যার ছেলেদের সামনে দিয়ে মেয়েদের পিছনে দিলেই তো ভালো হয়।
দিব তিন ছয় সাত মাইরা কয়জন?
এগারো জন এগারো জন, নয়
একটা ছেলে পড়বে এই বেঞ্চে, একটা ছেলে পড়বে, চারটে গুণে আসতো, একটা একটা বেঞ্চে একটা ছেলে পড়বে,
হ্যাঁ স্যার, একটা ছেলের পাশে একটা মেয়ে।
আচ্ছা,
একটা ছেলে
ওর রেজিস্ট্রেশন তো সবে শেষ।
আমরা এখন নিষেধ, আমরা এখন একটু অন্যায় লক্ষ্য করি, অন্যায়।
ওর রেজিস্ট্রেশন তো সবে শেষ, ওর পাশেই পড়তে পারে। স্যার এই শেফার স্যার, তোর রেজিস্ট্রেশন তো শেষ হয়েছে, তোর পাশে চালাক ও বেশি করে, স্যারের চেয়ে বেশি বোঝে।
হ্যাঁ।
আসো আসো, দ্রুত আসো, দ্রুত আসো। আচ্ছা, আমরা আমরা দ্রুত কতগুলো অঙ্ক দেখবো এখন, হাতের সময় যেহেতু কম, একদম কুইক এন্ড ফাস্ট। এই অঙ্কটা সব থেকে বেশি ইম্পর্টেন্ট যেটা বোর্ডে ছিল, ঠিক আছে? আসো এখন ফার্স্টলি দেখো, খেয়াল করো এফ অফ ওয়াই এর মান দেওয়া আছে, দেখো y cube plus k of y square minus four y minus eight. K এর কোন মানের জন্য, প্রশ্ন হচ্ছে গিয়ে কে এর কোন মানের জন্য f of minus two equal to zero হবে, f of minus two equal to zero হবে কে এর কোন মানের জন্য। ভালো করে বুঝছো, চুপ, কথা বলবা না, খেয়াল করো। এখন আসো, আমরা মান বসাইলাম কত, মাইনাস টু। দেখো তাহলে ওয়াই এর মান কত আছে, মাইনাস টু এর কিউব প্লাস কে এর মান কত আসবে, মাইনাস টু। দেখো আমরা মনে হয় একটু একটু মনে হয় ভুল করছি, দুইটার উপরে কি কিউব না, এটার উপর স্কোয়ার।
Sir y উপর স্কয়ার
হ্যাঁ হ্যাঁ এটার উপর square minus four into minus two minus eight. কথা বুঝতে অসুবিধা আছে কোনো? আচ্ছা ওকে ফাইন। এরপরে আসো, মাইনাস টু এর কিউব করলে কত আসে, মাইনাস টু এর কিউব করলে মাইনাস এইট প্লাস এটা করলে কত আসবে four k minus plus eight minus eight plus eight minus eight কাটাকাটি যাবে।
মাইনাস এইট
এফ অফ মাইনাস টু এর মান দেওয়া আছে কত, জিরো। আমরা এখানে সুন্দর করে জিরো বসাবো। দেখো এই মাইনাস এইটটা এই পাশে আসলে প্লাস এইট ইকুয়াল টু কত, ফোর কে। সুতরাং k equal to eight divided by four equal to কত আসলো, টু। সুতরাং কে এর মান কত আসছে, টু। এটাই অ্যান্সার। আচ্ছা, তার মানে আমরা বলতে পারি কে এর কোন মানের জন্য, তার মানে কে ইকুয়াল টু টু এর জন্য f of minus two equal to zero হবে। সবাই তুলে ফেলাও। আচ্ছা, এরপরে আমরা আসবো পরের অঙ্কে। হ্যাঁ দ্রুত দ্রুত শেষ করবা। আচ্ছা পরের অঙ্কটা আমরা করব, এটা বুঝলাম।
আচ্ছা, পরের অঙ্কটা তুলি। এ ইকুয়াল টু দেওয়া আছে তিন চার, এ ইকুয়াল দেওয়া আছে তিন কমা চার, বি ইকুয়াল টু দেওয়া আছে দুই কমা চার। হলে কোন রিলেশনটি বিবেচনা করে x is greater than y বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। এইটা বিবেচনা করে বিবেচনা করে অন্যটি নির্ণয় করো। দেখো, এই টাইপের কোনো যদি অঙ্ক দেওয়া থাকে, আমাদের কোনো কিছু বলা নাই, আমরা সরাসরি কার্তেসীয় গুণন অনুযায়ী গুণ করব, ঠিক আছে? এই গুণটা কিভাবে করব দেখো। দেখো ইসের কথা বলা আছে কি আমাদের, তাহলে আমাদের প্রথমে নির্ণয় করতে হবে অন্বয়টি r equal to x comma y, যেন x কার উপাদান, এর উপাদান, y কার উপাদান, b এর উপাদান, এবং বলা থাকবে x is greater than y। আচ্ছা, ওকে, আমাদের দেওয়া ছিল কি x এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, এর মান দেওয়া আছে, b এর মান দেওয়া আছে, x greater than y বিবেচনা করে অন্বয়টি নির্ণয় করো। তাহলে আমরা প্রথমে লিখবো অন্বয় সূত্র r equal to x comma y, x যেন এর সদস্য, y যেন কার সদস্য, b সদস্য, এবং কি দেওয়া আছে x এর মান বড় কার থেকে, y এর থেকে। এই টাইপের অঙ্ক আসলে আমরা সরাসরি কার্তেসীয় গুণ করব। কার্তেসীয় গুণ মানে কি, a গুণ b, এর মান দেওয়া ছিল কত তিন চার গুণ b এর মান দেওয়া ছিল কত দুই চার, তাহলে গুণ করো, তাহলে কত আসবে তিন এর আসবে দুই, তিন আসবে চার, চার আসবে দুই, এবং সর্বশেষে আসবে চার চার। কথা কি বুঝছো না বোঝো নাই? এখন আসো, আমাদের অন্বয়টি কি ছিল, x এর মান বড় y থেকে, x এর মান কি প্রথম মানটা বড় দ্বিতীয় মান থেকে, তাই না? তাহলে দেখো এইটাই আছে, প্রথম মানটা বড় দ্বিতীয় থেকে, আর কোথায় আছে এই যে দেখো এইটাই, তার মানে কোন সম্পর্ক বিবেচনা করে x is greater than y সম্পর্ক বা এটা বিবেচনা করে বিবেচনা করে কি, তাহলে কত আসলো আর এর মান, তাহলে পাবো আমরা তিন কমা দুই, আর কত পাবো চার কমা দুই। বুঝতে কোনো অসুবিধা থাকলে বলতে পারো, এটাই অ্যান্সার।
আচ্ছা, এরপরে আসো, দ্রুত করে ফেলাও, চলে আসো পরের অধ্যায়। এই যে বীজগণিতিক রাশি আছে, বুঝলাম। আচ্ছা, আমরা পরের অধ্যায় আসে বীজগণিতের রাশি, বীজগাণিতিক রাশি। বীজগণিতিক রাশি থেকে আমরা বেশি না, ছয় সাতটা অঙ্ক করবো, কুইক এন্ড ফাস্ট। প্রথম লাইনটা মুছলাম, অঙ্কের লাইনটা মুছলাম, এই অঙ্ক এখান থেকে শুরু। দেখো আমাদের দেয়া ছিল কি, দেয়া ছিল a plus b equal to root seven, a minus b equal to root five হলে আমাকে বলছে প্রমাণ করতে eight a b equal to a square plus b square divided equal to কত, টোয়েন্টি ফোর। কথা কি বুঝছো? ওকে, এখন আসো আমরা এটা লাইনটা বুঝলাম। দেখো আমাদের দুইটা সূত্র জানতে হবে এই অঙ্কটা করার জন্য। একটা হচ্ছে গিয়ে ফোর এ বি সূত্র মনে রাখতে হবে, আর একটা সূত্র মনে রাখতে হবে two into a square plus b square.
ছোট হয়েছে।
ঠিক আছে? দেখো ফোর এ বি সূত্র কি জানি আমরা, বলো তো?
জি sir. A plus B whole square
A plus b whole square
plus A minus B whole square.
plus a minus b whole square, R two into a square plus b square সূত্র কি?
A plus B whole square minus A minus B whole square.
কথা কি বলছো?
G sir.
আচ্ছা দেখো আমাদের প্রদত্ত রাশিতে বাম পক্ষে কি ছিল, আমাদের রাশি ছিল কি eight a b equal to a square plus b square.
Four A B
তাহলে এটাকে লেখা যায় না four a b into two into a square plus b square. তাহলে আমরা ফোর এ বি সূত্র বসাই, a plus b whole square plus a minus b whole square, এটার সাথে গুণ করব কত, a plus b whole square minus a minus b whole square. A plus b whole square এর মান আছে রুট সেভেন, এর উপর স্কয়ার প্লাস এটার মান কত রুট ফাইভ, এটার উপর স্কয়ার, এটার মান আছে কত রুট seven, এটার উপর স্কয়ার মাইনাস রুট ফাইভ, এটার উপর স্কয়ার।
root seven
স্কয়ার রুট কাটাকাটি করলে থাকলো বারো, এই পাশে থাকলো কত দুই, গুণ করলে কত আসলো চব্বিশ, সমান সমান রাইট সাইড।
তাহলে এখানে থাকে বারো
বুঝতে কোনো অসুবিধা থাকলে বলতে পারো।
না স্যার পাই
আচ্ছা পরে অঙ্কটায় আসো।
স্যার তিন নাম্বার লাইনে ভুল হবে না?
কোনটা?
তিন নাম্বার লাইন।
গুণ লেখো আর না লেখো সমস্যা নাই, লেখলেও অসুবিধা নাই, না লেখলেও অসুবিধা নাই,
স্যার, দিলে
অসুবিধা নাই, দিলেও অসুবিধা নাই, না দিলেও অসুবিধা নেই। Welcome to chat available. পরেরটা আসো, রিজিউম।